অঙ্কের দিকে আহুন
ওই দিকটা ঢুকো, ওদিকটা ঢুকো, তুমি মানে এদিকে সাথে থাকবো আমি।
করবানছেন।
হুট করে আপনি যাবেন।
ওর বন্ধু বান্ধব যেটি আছে না, আমার বন্ধু বান্ধব ওন্দা চা খেয়ে বেনছে, এটা ফোন দিয়ে আমার কয়ে দিছে।
হুম
পরে আমি যে সরাসরি দুইজনকে ধরছি একসাথে, ধইরা মনে করেন ওরে থ্রেট ঠুট দিয়া তারপরে
আমনের ধরে নিয়ে গেছে গা।
ধরে গেছো তুমি, তুমি তোমার
আপনার ধরে নিছি। আপনি তো এই তুই আমার ই মালিক, এই আপনি ই করবেন, জোরে জোরে ই করবেন,
হ্যাঁ মানে তুমি মনে আমার প্রতি একটু রাগ থাকবে বেশি।
কারা কম ওটা
হ্যাঁ একটু একটু প্যাঙ্কা প্যাঙ্কা করে কথা কইবেন।
হ্যাঁ হ্যাঁ তুমি হ্যাঁ কথা কিন্তু ঠিক করে না বুঝছি কোন করে। আমি তোমার ভাই এটা আমি সাজিয়ে দিই, আমি এটা সাজিয়ে দিই।
এডিট করবেন না এটা?
হ্যাঁ এডিট তো করাই
হ্যাঁ আমি সাজিয়ে দিই। প্রথমে আমি ওরে নিয়ে ওই জায়গায় গল্প করি, ঠিক আছে?
ওই জুপে জুপে
হ্যাঁ গল্প করি। ওরা ও আমি না
ভিউ আসবো সুন্দর। এই যে এইখানে বসে গল্প করলে,
প্লেনে করি, এখানে করি, এখানে করি
না না শুনেন ভাই, আমি আপনার
এইখানে করলে আমি অন্য জায়গায় থাকলাম
সাজিয়ে দিই ভাই, সাজিয়ে দিই আমি।
জঙ্গলে।
হয় সুন্দর সাজিয়ে দিই।
না জঙ্গল।
ওরা দুজন এদিকে দুজন ফ্রেন্ড, আপনার ফ্রেন্ড এদিকে গল্প করবো, ও থাকবো ক্যামেরাম্যান, এখান থেকে ফার্স্টে ক্যামেরা ধরবো, ও ওরা গল্প করবো।
কারণ ওই রাইসুল 12টা বাজিয়ে দিব।
হ্যাঁ 30 সেকেন্ড খালি ক্যামেরা ধরবো এখান থেকে।
তারপরে আবার এনডিএ ক্যামেরাম্যান একদিন বলবেন
হ্যাঁ তাহলে প্রথমে আপনি ক্যামেরা ধরলেন, আপনি তো ধরলেন আর গল্প করবো।
নায়ক
আপনার নাম কি, নাম কি ইউজ করবেন? জাহাঙ্গীর থাক, জাহাঙ্গীর থাক।
ওটার নাম না জাহাঙ্গীর না, ওটার নাম জানি কি একটা নাম, দাঁড়াও দেখি।
থাকি।
আমি ওটা নিয়ে আজকে একটা ভিডিও বানাইছি।
শুনেন, ওই কবে এই দেখতো ওর গার্লফ্রেন্ড না, ওরা কার লগে, অমুকের লগে, এই লাগা লাগা ফোন লাগা, আপনার ফোন দিব। আর দোস্ত তোমার গার্লফ্রেন্ড তোমার জায়গায় করতেছে।
আপনি
এটা কিন্তু পার্ট পার্ট হবো ভিডিও,
পরে আবার আপনি আইবেন,
হ্যাঁ,
এনে এক পার্ট হবো, অনেক পার্ট হবো, এরকম পার্ট
হ্যাঁ হ্যাঁ
পরে আবার
হবো।
আপনি ভিডিও করতে
আপনি আইবেন,
তাহলে একটা একটা শুট করতে চাই
থাকবেন।
আপনি নিয়ে বলতে যাবেন ক্যামেরাম্যান যাবে দিক থেকে, এবং ধরবো, পেছন থেকে দুজনকে ধরবেন, তারপর বাকিটা আপনি মিলিয়ে নেন। এটা কিন্তু একটা আকর্ষণ একটু হইব।
আচ্ছা আচ্ছা,
জামাই কি ও তুমি এখন
কত ভুল হয় একটু কন ভাই, কি করবেন একটু কন।
কত ভুল হয়,
ভাই, একটা ছোট্ট রিলস করতেছি ভাই।
আপনার কিছু আছে অনুভূতি আছে কিছু এটা নিয়ে, ভিডিও নিয়ে?
আমি তো কিছুই পারি না। এনাম টিটরি টিটরি হন আমি।
আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ সবার সাথে থাকবেন, অনেক বিনোদন হবে, সাথে থাকুন।
ধন্যবাদ।
ধন্যবাদ লিপি সরকার,
কোন বেবি
শেফালি সরকার, যে যারা বাউল গান করে না, এডি ওই যে কুকুর আমাদের সেলিব্রিটির গোয়া শুনতেছে
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
না, এই যেগুলা এগুলা নিয়ে সব ঝামেলা।
না, এটা তো করতেছে। হ্যাঁ ready, okay, camera roll, action.
কি করেন
ও আমি তো ক্যামেরাম্যান না, না
আপনি? করেন কি আপনি ভাই? হ্যাঁ, আপনি তো ক্যামেরা না,
আমার ভাবটাই ভুল।
জীবন মানে ক্যামেরা চালাইছে না।
হ্যাঁ roll roll camera,
জীবন ভরে ক্যামেরা চালায় না।
কারণ আমি ক্যামেরা ধরে নেই,
action, light, ready.
Camera ধরি নাই।
হ্যাঁ
ওই যে ছোট ওটা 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 10 সেকেন্ডই করবেন, বুঝছেন না?
হ্যাঁ
10 সেকেন্ড না করলে কিন্তু আবার রিলস হবো না, আবার কাটিং ফাটিং দিতে হবে।
রেডি।
লাস্টে এটা কিন্তু আপনি বলেন,
আর একটা এটা আমার থামান ইয়ে আছে।
আপনি বলেন ওই জায়গায় ঝামেলা করেন না পরে আবার একটা ভিডিও বানাবে যদি একটা অবস্থা খারাপ হয়ে যায়।
না তুমি যে আমার বলবা আমি একটু ভাবুম না আমার কি কইলো, আমি কি কইয়া পারি, ভাবা লাগবো আমার নগদে কইছে কয় কছে কুদ্দুস বলো না তো।
হ্যাঁ অবশ্যই।
হুম হুম
হ্যাঁ রেডি।
গেলাম গেলাম গেলাম। কসে আব্বাস গুয়া দাগে দিলাম দিলাম গাব গাছ
আব্বাস কছে কুদ্দুস গোয়া দিলাম তাল গাছ, দুঃখ তো পাইলি
কুদ্দুস মিলল না তো।
সুন্দর হইব।
দুঃখ।
এটা আবার ভয়েস কন্ট্রোল করে দিন, বলছেন কি
প্রথমে দেখে গেল, তারপরে ধরো মেয়েটা আমার সবসময় মার চোখে দেখবি, সবসময় চোখে দেবে এটা। বাপ তো তুমি ক্যাপ খাও, ক্যাপ খাও, কে আবার মাথায় তুমি তো পোলা
না ক্যাপ থাকলে সমস্যা নেই তো।
দুলামালা জানা
এই রোলে যাবো, রোল
ও এম বেতো না ই কর নাবো, হ্যাঁ ওন থেকে দূর বেরাইবো,
হ্যাঁ এটাই তো,
না
হ্যাঁ এটাই কর নাবো, হ্যাঁ ওন থেকে দূর বেরাইবো না আমার কবো
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এমনি যাবো।
হাইটাইব, হাইটা আসার পরে
হ্যাঁ নেবো
আব্বা স্কুলে একটা ম্যাডাম আসছে, আসতে সুন্দর না, সরি।
একবার গায়ে গায়ে দেবো গায়ে।
স্কুলে একটা ম্যাডাম আইছে,
সুন্দর একটা ম্যাডাম এসে,
আব্বা স্কুলে একটা ম্যাডাম আইছে, সরি সুন্দর একটা ম্যাডাম আইছে।
সুন্দর একটা ম্যাডাম এসে। হ্যাঁ
আবার যাই,
তো তোমার মোবাইল দেখো, তোমার বানাই দেব না, দাও। সবাই সাথে থাকবেন, অনেক মজা হচ্ছে।
এটা তো এডিট করতে হবো, আমি যে এডিট করা পারবো।
হ্যাঁ
আপনারটা খুব ভালো আসে, আমরা আমারটা ব্রাইটনেস বাড়াই দেন।
এই যে আমার দাই
ওর একটা মধ্যে উঠাই লিব, হেন্না হলো যে করে লিব।
এটা তো স্ন্যাপচ্যাট দিয়ে করতেছেন, এগুলো তো সুন্দর আসছে।
যাও
স্ন্যাপচ্যাট দিয়ে তো করে ছোট ভিডিও, যত সুন্দর হবে তত বেটার।
যাও যাও যাও। ওই যে আমাদের একজন ক্যামেরাম্যান আছে, গোপনে ভিডিও করতেছে, গোপনে ভিডিও ভাইরাল হইবো আমাদের।
গোপনে সবকিছু করতেছে,
ইউটিউব চ্যানেলের জন্য, ইউটিউব চ্যানেলের
ও আচ্ছা আচ্ছা, আমাদের ইউটিউবার চলে
গোপনে গোপনে সবকিছু করতেছে। দেখেন
এগুলা ইউটিউব চ্যানেলের সবাই সাবস্ক্রাইব করবেন, Family Funda.
ইউটিউব চ্যানেলের জন্য করতেছে। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন আমাদের আজকে ভিডিও শুট চলতেছে, শুট চলতেছে ভিডিও।
Family Funda
এই যে আমার কতগুলো ক্যামেরা আছে এখানে।
এখন
মোবাইল ক্যামেরা ভাইয়া, এগুলা কিন্তু বেল নাই,
না আজকে আমরা ডিএসএলআর রেখে আসছি, ডিএসএলআর ক্যারিং এর অনেক প্রবলেম হয়ে যায় তো।
এই বৃষ্টি আসবে কিন্তু।
স্ট্যান্ড আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ সমস্যা।
হ্যাঁ ওয়েদার লস।
এই নাও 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 রেডি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি হারিয়ে আপ।
কি আমরা কি রুলে যাব?
হ্যাঁ রুল।
একবার রিহার্সাল দিবে।
আরে গেছিল দেখ, আমি তো কই হেলাম না ডায়লগ, হেরা গইতে খেমে থাকে।
আপনি ওদিকে যান না রেস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কই
তোমার ডায়লগ একটাই, তুমি খালি কবে ম্যাডাম আমরা মায়ের চোখে দেখি, তোমার ডায়লগ এটাই। ইজো তো ভালো লাগে না তোমার ইগো এটা।
এটা কি আমি কমু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারা খালি নিজের বুঝটাই বুঝছো।
এই জন্য তো ভালো লাগে না, এভাবে কমু। হারা জীবন খালি নিজের বুঝটাই বুঝছো, হারা জীবনটা খালি নিজের, মানে হারা জীবন
হ্যাঁ হারা নিজের বুঝি বুঝলা, খালি নিজের বুঝি বুঝলা।
নিজের বুঝি বুঝলা।
হ্যাঁ এডি
তো ভাইয়া হয় না, এসে আমার এদিক থেকে দরকার আছে, আমি এটা আপনি ভিডিও করবেন।
না তুমি দূর দিকে লইব না, যাও আমি জানা নিব।
Back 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 back.
আব্বা স্কুলে একটা সুন্দর Madam আইছে।
ম্যাডাম রে সবসময় মায়ের চোখে দেখবি।
কিছুতেই তো ভালো লাগে না, একদম খালি নিজের বুঝটাই বুঝলা।
ওই আপনি আমি কই দেখিনি, আপনি বাবা
সমস্যা নাই তো, তুমি এই পরে কও, সমস্যা নাই তো, পরে কইলেও তো অনেক খারাপ, পরে কইলেও তো সমস্যা নাই, কাট করে দেওয়া যাবো।
হ্যাঁ কাট কাট করা যাবে, এটা আপনার কাছে পাঠাবো, আপনি কাট ফাট ই করে দিবেন।
কি মজা না।
হ্যাঁ হ্যাঁ,
রেডি যাও।
গেলাম গেলাম রোল। আব্বা স্কুলে একটা ম্যাডাম আইছে।
এত দ্রুত না, তুমি এত দূর না পেরে আস্তে আস্তে যায়।
নাচতি দিমু।
আব্বা স্কুলের ম্যাডাম এসেছে নতুন,
অনেক সুন্দর একটা ম্যাডাম এসেছে, সুন্দর কোন লাগবো।
সুন্দর একটা, সুন্দর, অনেক সুন্দর একটা ম্যাডাম এসেছে নতুন।
হুম
এমনি
যান যান যান। এটা কি স্পিডে না ই?
তুমি এদিকে তাকাইও না,
হুম যাই।
যাই। আব্বা স্কুলে একটা সুন্দর ম্যাডাম আসছে।
হেডা রে ম্যাডাম রে সবসময় মায়ের চোখে দেখবা।
এই জন্যই তো ভালো লাগে না, খালি সারা জীবন নিজের বুঝতে বুঝলা।
এই আপনি পুরো এসিটা দিলেন।
অভিনয় ভালো হয় নাই।
হ্যাঁ
ভালো না
ওই আপনি বহেন, আমি অভিনয় দিবেন বাপের দা ফুলহানের দা।
এটা হলো ভালো
হ্যাঁ। আর আরো যখন একথাটা কইবো না, জুতার মধ্যে খুন হয়েছে, গাড়ি ধরে বের করে দিবে, ধাক্কা রাখবে করে। ওইটাছে না, আমি শর্টটা পাইতেছি না মন মতো।
তুমি যাও নি, রনি বিয়ে দিয়ে একবার না হলে 10 বার করামু।
হ্যাঁ, কেন ওর দাড়িটা আছে, ওর বাপটা মানি
এই বিয়ে হয় না কে?
হ্যাঁ
ভাঙছে।
ই
হ্যাঁ, মানাইছে।
হ্যাঁ,
আমার একটু বাড়ি মামা দেওয়ার না, বাড়ি মারতে
আপনি হাইটে আসেন বিয়ে
আর এমনি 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 মুখে যাও কে, এমনি মনে খায় থাকো কাছে কাছে এত দূরে কে
ছেলে হাইটো
বিয়াই অঙ্কি থেকে এটা
মানে হ্যাঁ আব্বা গোবর আমি কি এটা তো কোনো
দাঁড়ান বিয়ে
না, কি করা লাগবো না,
কিছু কেন না
লুকাই দেন,
আহুক গিয়া, আপনি আহেন।
যাই নাই
দাঁড়ান।
মানুষের ই দেন, টিস্যু দেন, শরমাইলে কেমন হবো?
এই মধ্যে আব্বা সুন্দর একটা ম্যাডাম আইছে,
ম্যাডাম সবসময় মায়ের চোখে দেখবি।
ইজন দিতে ভালো লাগে না, আর তো নিজের বুঝটাই বুঝলা।
না উনি কিন্তু আরো কথা বলে বলতো কি করলি স্কুলে সুন্দর ম্যাডাম আছে, ম্যাডাম সবসময় মায়ের সাথে দেখবি।
না না না, একটু ডায়লগ দিয়ে পারো না
হ্যাঁ
হ্যাঁ না এটা হে কবো আব্বা স্কুলে একটা সুন্দর ম্যাডাম আছে, আমার কি অন্যরকম করে লাগবো, ঠিক আছে না?
পারো তুমি বাড়ি বানাইছো। আচ্ছা বাড়ি বললে পারো। হ্যাঁ যেটা দেই এটা পারতেছো না।
আর একটু সময়ের ব্যাপার না বিয়ে বলেন তো।
বিয়াই, হ্যাঁ অঙ্কিকে ই করেন
হাইটে যাবো হাইটে যাবো।
আচ্ছা দি না দেখি আমার কেমন হইতেছে।
দেন।
আব্বা স্কুলে একটা সুন্দর ম্যাডাম আসছে,
ম্যাডাম রে সবসময় মায়ের চোখে দেখবা।
এই জন্যই তো ভালো লাগে না, সারা জীবন নিজের বুঝতে বুঝলা।
যা যা বেড়া বেড়া।
বেড়া বেড়া
ম্যাডাম রে সবসময় মায়ের চোখে দেখবা।
এই জন্যই তো ভালো লাগে না, সারা জীবন নিজের বুঝতে বুঝলা।
যা যা বেড়া বেড়া।
চলে
এই যে আমরা লোকে এটা মোটামুটি এটা ফাইনাল। এই না আর তো নেমু।
ফাইনাল
সবসময় মায়ের চোখে দেখবা।
সুন্দর হয়েছে। ইয়েস
এই জন্যই তো ভালো লাগে না, সারা জীবন নিজের বুঝতে বুঝলা।
ঠিক আছে, আমরা ই ঠিক আছে।
আপনার ক্যামেরা করেন না, ক্যামেরা লগে দিয়েন না, ওন দিয়ে ফ্রেম আউট হয়ে যাবো, এটা সুন্দর সুন্দর হইব।
এই বিয়ে এটাই করে সেদ্ধ রাখেন।
আচ্ছা
আমি একটা নিবো, এটা আমার আমি এটা
আরো করুন, সমস্যা নেই।
অ্যাঙ্গেলে এদিকে
এই শুটটা করবেন তো দুজনে তো সমস্যা হবে না।
হ্যাঁ আমি একটা নিবো। হ্যাঁ এটা আমি নিবো, এটা না আমার লেগে কাজ করতেছি।
না, কোনো কিছু হবো না,
মেনসের কফি ভিডিও স্যার আমার 89 কে এর মধ্যে ভিউ হইছে,
হ্যাঁ বহ বহ,
কিছু হবো না।
89 কে এর মধ্যে।
কি করব আমি বসবো আবার?
এটা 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 আবার যাবো।
এটাকে আবার করবো?
হ্যাঁ
তাহলে আপনি যে পয়সা যান, পয়সা যান, জাহাঙ্গীর ভাই পয়সা যান।
হুম আপনার হয় নাই? রেডি?
যাবো যাবো, রোল অ্যাকশন অ্যাকশন কুইন ভালো।
আমি রেডি করলে খালি এ করবা অ্যাকশন।
আব্বা, স্কুলে একটা সুন্দর ম্যাডাম আসছে,
ম্যাডাম রে সব সময় মায়ের চোখে দেখবি।
এই জন্যই তো ভালো লাগে না, সারা জীবন খালি তোমার নিজের বুঝতে বুঝলা।
আমি কোনে নিজের বুঝলাম, বেড়া বেতকে বেড়া, তোর মতো বলা দরকার নাই।
দেখ নিচে পড়ে গেছে ওকে।
মানে রিয়াকশন থাকতে আবার রিয়েল একদম।
হ্যাঁ
তুমি কেমন করছো?
এই যে ফ্রেম আউট হয়ে গেছে।
এই যে বিয়ের ভিডিও কিন্তু সুন্দর হয়, বিয়ে কোন কোন জায়গায় ক্যামেরা না বালটা জানে।
না এটা ঠিক আছে, এটা
না ধাক্কাটা দেখ, হে তো ভাই গেছে দৌড় দিছে।
না ওটা তো আসলে ফ্রেম আউট হলো কই, এটা ফ্রেম আউট হয়ে গেছে।
ম্যাডাম রে সব সময় মায়ের চোখে দেখবি।
এই যে সুন্দর একটা
আরেকটা রেডি রেডি রেডি।
আরেকটা স্ক্রিপ্ট দাও।
कशिश सकल।